আট হাজার টাকা ফ্রিতে পেলাম। তো কার না ভালো লাগে যে ফ্রিতে এত টাকা পেতে, বা আমিও কিভাবে আট হাজার টাকা পেলাম। অবিশ্বাস্য হলেও সত্য। দেখুন, আমার এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে যে একটা এস এম এস আসছে, আর সেই এস এম এস এ লেখা আছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকে আপনার ব্যাংক কার্ডে আট হাজার টাকা জমা হয়েছে। এখন কথা হচ্ছে, দেখুন এখানে কিন্তু আট হাজার টাকা আমাকে দিচ্ছে, এটা এক টাইপের হ্যাকার। প্রথমত হচ্ছে যে আমাকে যে আট হাজার টাকার যে এস এম এসটা দিচ্ছে বা আমার আট হাজার টাকা জমা হয়েছে, সেইটা হচ্ছে ইসলাম ব্যাংকে। তো মূল বিষয় হচ্ছে হাস্যকর যে ইসলাম ব্যাংকে আমার কোনো অ্যাকাউন্টই নেই। তো আমাকে বলতেছে যে ইসলাম ব্যাংকের অ্যাকাউন্ট কার্ডে আট হাজার টাকা জমা হয়েছে। এখন যদি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যদি আমি ঢুকি তাহলে হয়তো কোনো কিছু হয়ে যাবে। তো আমি আর এই লিঙ্কে ক্লিক করতেছি না এবং সেটা কি আমি সেই জিনিসটাই দেখতে চাচ্ছি না। ইদানিং দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের লিঙ্ক এইরকম সেন্ড করে আমরা না বুঝে অনেকেই কি করি, সেই লিঙ্কে ক্লিক করে দিই, আর সেই ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের যে ইনফরমেশন রয়েছে সকল ধরনের ইনফরমেশন কিন্তু সেই হ্যাকার্সের কাছে চলে যায় এবং পরবর্তীতে তারা বিভ্রান্তি সৃষ্টি করে। এই ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে যে আপনাদেরকে সচেতন করার, যে এইভাবে অনেকেই এস এম এস আসবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই লিঙ্কে যাতে ক্লিক আমরা না করি, সেই লিঙ্কে যাতে আমরা প্রবেশ না করি। এইভাবেই কিন্তু আমাদের bkash, nagad এবং অন্যান্য যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যায়।